আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। 1.5 মাস পর আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত। আরেকটা নতুন ইনফরমেশন নিয়ে এবং কিছু আপডেট ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে কথা বলবো ভাবছি। গত পরশু হচ্ছে তাজিকিস্তানের রাজধানীতে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটা ঘোষণা করছে যে রাশিয়াতে বর্তমানে হচ্ছে মাইগ্রেশন ইস্যুটা হচ্ছে যে খুব কঠিন। কারণ হলো যে ইউক্রেন ওয়ার চলার কারণে যে কোনো মাইগ্রেশন ইস্যু, অর্থাৎ স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্কার ভিসা হোক বা ট্যুরিস্ট ভিসা হোক, রাশিয়াতে যারা আসতে চাচ্ছে তো তাদের ফাইলটা প্রচণ্ড পরিমাণে স্ক্রিনিং হচ্ছে। আর স্টুডেন্ট ভিসা সম্পর্কেও বলা হয়েছে, সেখানে উল্লেখ করছে যে সিআইএস কান্ট্রি সহ বেশ কিছু কান্ট্রি হচ্ছে যে যারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতেছে তাদের এই বিষয়গুলো এখন মানে টেম্পোরারিলি একটু হার্ড হয়েছে এবং বিভিন্ন রিজনে কিছু ব্যান বা হচ্ছে যে নিষেধাজ্ঞা, টেম্পোরারি নিষেধাজ্ঞা আসছে আর কি। তো এই হচ্ছে ধরেন প্রেসিডেন্ট পুতিনের একটা আপডেট। তো আমি বেশ কিছুদিন আগে কিছু ভিডিও বানাইছিলাম, আপনারা জানেন। তো সেই ভিডিওতে বলছিলাম যে রাশিয়ার ম্যাক্সিমাম ইউনিভার্সিটি বাংলাদেশ এবং পাকিস্তানি স্টুডেন্ট নিতে চাচ্ছে না বা অ্যাডমিশন ইস্যু আর কি অ্যাডমিশন নিচ্ছে না এবং ইনভাইটেশন ইস্যু করতেছে না। তো আমার কাছে প্রায় 115টা ইউনিভার্সিটির তথ্য আছে, যার মধ্যে 95% ইউনিভার্সিটি হচ্ছে বাংলাদেশি এবং পাকিস্তানি স্টুডেন্টদেরকে অ্যালাউ করতেছে না। তো এখন হলো মূল বিষয় যে তারপরেও কিছু ইউনিভার্সিটি নিচ্ছে এবং কিছু রিজনে নিচ্ছে, বাট আমি জানি না যে 26-27 সেশনে আসলে বাংলাদেশি স্টুডেন্টের কপালে কেমন আছে। তো এখনও যে অপরচুনিটি আছে সেই অপরচুনিটিটা নেওয়া উচিত। আর দ্বিতীয় আরেকটা বিষয় বলে, আমি সেন্ট পিটার্সবার্গ শহর নিয়ে কাজ করতেছি ম্যাক্সিমাম বেসিকলি। তো আপনারা যারা সেন্ট পিটার্সবার্গে আসতে চাচ্ছেন, যদিও সেন্ট পিটার্সবার্গেও ব্যান আছে, তবে 2টা 3টা ইউনিভার্সিটি সেন্ট পিটার্সবার্গে বাংলাদেশি স্টুডেন্ট এবং পাকিস্তানি স্টুডেন্ট নিচ্ছে। তা আপনারা ইচ্ছা করলে এই সকল ইউনিভার্সিটিতে আমার মাধ্যম দিয়ে আসতে পারেন। আমি এই ইউনিভার্সিটিগুলোতে আর কি বাংলাদেশি স্টুডেন্ট ভর্তি করার চেষ্টা করতেছি এবং করতেছি। তো 2025-26 সেশনে আমার 17 জন স্টুডেন্ট রাশিয়াতে বিভিন্ন রিজনে আসলো এবং সেন্ট পিটার্সবার্গে 3 জন আসছে। তো তাদের ভিসার আপডেট এবং ভিসা ইনফরমেশনগুলো আমি হচ্ছে যে আমার পেজে আপলোড করে দিব আস্তে আস্তে। একাই মানুষ, সময় পাচ্ছি না, তার কারণে হচ্ছে যে এই অসুবিধাটা আর কি। তো যাই হোক, তো আরেকটু বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে যে 26-27 সেশনে যারা আসবেন তারা আগে থেকে আপনাদের ফাইল প্রসেসিংটা করেন। কারণ হচ্ছে যে একটা ফাইলের স্ক্রিনিংয়ের ব্যাপার আছে। আপনি এখন ফাইল দিলেই যে আপনার অ্যাডমিশনটা নিশ্চিত হয়ে যাবে ব্যাপারটা এরকম না। বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে হবে, কোটা দেখতে হবে। তো তারপরে হচ্ছে যে আর কি আপনার কোন ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতেছে না করতেছে, এই সকল বিষয়গুলো আস্তে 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 আর কি বোঝা যাবে। এ হচ্ছে মূল ইস্যু। তো এতটুকু ইনফরমেশন ছিল। তো ২৫-২৬ সেশনের অ্যাডমিশন শেষ। এখন ২৬-২৭ সেশনে যারা আসবেন তারা আপনাদের ফাইলগুলো রেডি করেন এবং হচ্ছে যে ২৬-২৭ সেশনের অ্যাপ্লিকেশন শুরু হবে হচ্ছে নভেম্বর মাস থেকে। তো আপনারা নভেম্বর মাস থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং হাতে সময় নিয়ে অ্যাপ্লিকেশন করেন, কারণ শেষ সময়ে কেউ অ্যাপ্লিকেশন করেন না, তখন অপরচুনিটি একদমই থাকে না এবং ইউনিভার্সিটি দেওয়াও সম্ভব না। আর যেহেতু বাংলাদেশি পাকিস্তানি স্টুডেন্টদেরকে আর কি ব্যান করছে 99% ইউনিভার্সিটি, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফাইল প্রসেসিংটা অনেক আগেই করতে হবে, যেন আপনি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার হচ্ছে যে কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিটা আপনি পেয়ে যান। তো এটাই ছিল মোটামুটি আর কি আজকের আপডেট। তবে যেহেতু প্রেসিডেন্ট পুতিনের মুখ থেকে এটা বের হয়েছে যে আর কি মাইগ্রেশন ইস্যুটা একটু কড়া, তো এটা ধরে নেন যে এখন ২-১ বছর আর কি মানে খুব কড়াই থাকবে। তারপরেও যে চান্স বা যে অপরচুনিটিগুলো আছে সেই অপরচুনিটিগুলো নেন, নিয়ে আসেন রাশিয়াতে, পড়াশোনা আপনাদের হোক, এখানে ক্যারিয়ার হোক, এটাই আপনাদের জন্য শুভকামনা থাকবে। তবে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।